মেহেরপুরে যৌথ বাহিনী অভিযানে হেলমেট, গাড়ির বৈধ কাগজপত্র না থাকায় ৩২টি মামলা হয়েছে। সড়ক দুর্ঘটনা রোধকল্পে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে মেহেরপুরে যৌথ বাহিনীর অভিযান চালানো হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী ২৭ ফিল্ড আর্টিলারি রেজিমেন্ট ও জেলা ট্রাফিক পুলিশের উদ্যোগ এ অভিযান পরিচালনা করা হয়। শুক্রবার বিকালের দিকে মেহেরপুর শহরের কলেজ মোড় এলাকায় অভিযান পরিচালনা করা হয়। মেহেরপুর জেলা ট্রাফিকের ইন্সপেক্টর ইসমাইল হোসেন ও বাংলাদেশ সেনাবাহিনী ২৭ ফিল্ড আর্টিলারি রেজিমেন্টের ওয়ারেন্ট অফিসার ফিরোজ হোসেনের নেতৃত্বে অভিযানে অন্যদের মধ্যে ট্রাফিক সার্জেন্ট মেহেদী হাসান সহ সেনাবাহিনীর সদস্য ও ট্রাফিক পুলিশের অন্যান্য কর্মকর্তার উপস্থিত ছিলেন। অভিযান চলাকালীন সময়ে হেলমেট এবং গাড়ির বৈধ কাগজপত্র না থাকায় ৩২টি মামলা করা হয়। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল ০১৭২২২২৬৬০৬। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল ০১৭২৩০০৪৩০০। বিশেষ প্রতিনিধি শহীদুল ইসলাম সাইদুল, মোবাইল ০১৬৭০১৯৯৯৫৫। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.